আজকে আবারও কিছুটা পরিবর্তন হয়ে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং প্রায় অপরিবর্তিত রয়েছে স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং অনেকেই জিজ্ঞাসা করে থাকেন ভাই মালয়েশিয়া থেকে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার করার মতো নিরাপদ বিশ্বস্ত কোনো সফটওয়্যার আছে কিনা সে বিষয়ে যদি একটু বলতেন। অবশ্যই ভিডিও শেষে সেটি বলার চেষ্টা করব। আজকে পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল রোজ মঙ্গলবার। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো পঞ্চাশ রিঙ্গিত, যা গত তিন চার দিন ধরে অপরিবর্তিত রয়েছে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে। আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। বিকাশ ওয়ালেটে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চব্বিশ পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চব্বিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা বাষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। বিকাশ ওয়ালেটে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্টের Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আটান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছাব্বিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিরাশি পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চুয়ান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বাইশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা একান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা আটান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাতাশ পয়সা।
শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাতাশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরানব্বই পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ। বিকাশ এবং নগদ ওয়ালেটে সাতাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে সাতাশ টাকা ছাপ্পান্ন পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চব্বিশ পয়সা আড়াই পার্সেন্ট একচল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা দশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা একান্ন পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চুয়ান্ন পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বাইশ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা সাঁইত্রিশ পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছয় পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পনেরো পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিরাশি পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে সাতাশ টাকা পঁচিশ পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট যে কোনো সময় কম বেশি হতে পারে। বিশেষ করে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে এলাকা ভিত্তিতে রেট পাঁচ পয়সা থেকে পনেরো পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে তা জানিয়ে যাবেন। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের সকল খবর সবার আগে পেতে, বাংলাদেশ হাইকমিশন থেকে ঘোষিত সর্বশেষ খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। যে সকল ভাই বন্ধুরা নিয়মিত আমার ভিডিও দেখেন ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে, সকলের প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা। যারা মাঝে মধ্যে দেখেন এবং দেখার চেষ্টা করেন তাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা। এবারে জানিয়ে দেবো মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার করতে পারবেন সাশ্রয়ী রেটে কোন অ্যাপস বা সফটওয়্যারের মাধ্যমে বিশ্বস্ত এবং নিরাপদের সাথে। আর সেটি হচ্ছে সহজ বিজনেস অ্যাপস। প্লে স্টোরে গেলে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন সহজ বিজনেস অ্যাপস। সেটি আপনাকে ডাউনলোড করতে হবে। তারপরে লগ ইন করার জন্য অবশ্যই শহরের অনু সহজের অনুমোদিত ডিলার এবং এজেন্টের মাধ্যমে আপনাকে আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আপনি যদি সহজের আইডি রেজিস্ট্রেশন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনার সহজ আইডি রেজিস্ট্রেশন করে নিন। তারপরে আপনার পাসওয়ার্ড সেটিং করে ভিতরে প্রবেশ করুন, ভিতরে সকল সার্ভিসগুলো দেখুন। পরবর্তী সময় ভালো লাগলে ব্যালেন্স নিয়ে আপনি নিজের পার্সোনালভাবেও করতে পারবেন এবং ব্যবসার গতিও বাড়াতে পারবেন অন্যান্য কাজের পাশাপাশি সেটি নিরাপদে। এই সহজ বিজনেস অ্যাপস থেকে আপনারা বারোটি দেশে ফ্লেক্সি লোড বা টপ আপ করতে পারবেন, বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল, ইন্দোনেশিয়া সহ। এবং বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল, ইন্দোনেশিয়া সহ আটটি দেশে আপনারা ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন। এছাড়াও এখান থেকে টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন নাম্বার যে কোনো সময় যে কোনো মুহূর্তে তৈরি করে সেল করতে পারবেন। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা থাকছে সহজ বিজনেস অ্যাপসে। আর এখানে সব থেকে আকর্ষণীয় যেটি হচ্ছে, বাংলাদেশে যদি আপনি একশো টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট। যেখানে মালয়েশিয়া থেকে অন্যান্য সফটওয়্যার বলেন বা ডিজি সেলকম ম্যাক্সিস সিম থেকে যদি একশো টাকা পাঠান তাহলে কিন্তু আপনার সাড়ে ছয় রিঙ্গিত কাটে। আর সহজ থেকে কাটবে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট, সেখানে কিন্তু আপনার আড়াই রিঙ্গিত সেভ হবে। দুইশো টাকা পাঠালে আপনার পাঁচ রিঙ্গিত সেভ হবে। তাহলে অবশ্যই আপনি সহজ ব্যবহার করা উচিত বা সহজের মাধ্যমে দেশে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফার করা বেটার হবে। এবং মালয়েশিয়াতে যদি আপনি শুধুমাত্র ইউসিমে টপ আপ বা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র নয় রিঙ্গিত পঁয়ত্রিশ সেন্ট। দশ রিঙ্গিতে আপনি কমিশন পাবেন পঁয়ষট্টি সেন্ট, একশো রিঙ্গিতে কমিশন পাবেন সাড়ে ছয় রিঙ্গিত। ডিজিতে দশ রিঙ্গিতে কমিশন পাবেন আর পঁচিশ সেন্ট, ম্যাক্সিজে দশ রিঙ্গিতে কমিশন পাবেন বিশ সেন্ট। You এছাড়াও যে আরও সকল সিমে আকর্ষণীয় কমিশন তো থাকছেই। আর সহজের আইডি রেজিস্ট্রেশন করার জন্য এখনও যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর সব থেকে বড় কথা হচ্ছে ব্যালেন্স কিভাবে নেব বা কিভাবে ব্যবহার করব। সহজ ডট লাইন্স কোম্পানির চারটি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, May bank, Public bank, Hong Leong bank এবং এএম ব্যাংক। এই ব্যাংকে আপনাকে ক্যাশ ডিপোজিট অথবা অনলাইন ট্রান্সফার করতে হবে। করার পরে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নিয়েছেন তার কাছে রিসিপ্টটি দিবেন, সে আপনার ব্যালেন্সে রিঙ্গিত বা পয়েন্ট জমা করে দেবে। এছাড়াও আপনি অনলাইন জুম্পের মাধ্যমেও ব্যালেন্স যে কোনো সময় জমা করতে পারবেন চব্বিশ ঘন্টা। আর সেটি করার জন্য অবশ্যই আপনি এজেন্ট বা ডিলারের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্ত ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।